আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়াভাবে নুডলস বানানোর জন্য। আপনারা আমাদের হাতে এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নুডলস বানানোর জন্য, নুডলসের সাইজ ছোট বড় করার জন্য একটা অংশ। এটা হচ্ছে লক, এটা হচ্ছে মেইন বডি। আর এই মেইন বডি ভেতরে আমরা একটা শেপ প্রবেশ করলাম। সর্বপ্রথম আমরা সিটিংটা দেখাচ্ছি আপনাদেরকে। সিটিংটা এখন আমরা যেভাবে যে আকারের নুডলস তৈরি করব সেই আকারটা আমরা সাইজটা দিয়েছি। এখন যেটা দিয়েছি এটা স্ট্যান্ডার্ড একটা সাইজ। এই সাইজটাতে আমরা আজকে নুডলস বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা একটা লক, লকটা আমরা সুন্দর করে সর্বপ্রথম পেঁচিয়ে পেঁচিয়ে আটকে দেব। আটকে দেওয়ার শেষ এই শেপের মাথায় একটা হাতাল আছে যেটা আমরা ঘুরাবো, ঘুরিয়ে ঘুরিয়ে নুডলস আমরা বানাবো। এটা হাতালের লক, লকটা আমরা এখন সুন্দর সুন্দর পেঁচিয়ে দিলাম। দেখুন প্রায় আমাদের প্রস্তুত। এটার ভেতরে আমরা আমাদের মিশ্রিত যে নুডলসের বানানোর জন্য যে সামগ্রী লাগে সেগুলো আমরা ঢুকাবো। এখন আমরা এইটা যে কোনো একটা টেবিলে বা বেঞ্চে বিভিন্ন জায়গায় আঁক আঁকটানোর জন্য সর্বপ্রথম আপনাদের যে লকটা দেখতে পারতেছেন এই লকের ভেতরে ঢুকাবো। ঢুকার পর নিচে এর সুন্দরভাবে আটকে দেবো, আটকে আমরা ঘুরাবো। এখন দেখুন ভিউয়ার্স, আমরা এটি তৈরি করার জন্য কিছু আটা এবং কিছু লবণ নিচ্ছি এবং তেল, হালকা তেল দিলাম। আমরা বেকিং সোডা দিতে পারবেন। হুম দেখুন লবণ, হালকা পানি মিশাচ্ছি। মিশিয়ে এটা আমরা একটা রুটি করে যেমন এরকম কাওয়া পজিশনে নিয়ে আসবো। এটা একটু শক্ত টাইপ করতে হবে, বেশি নরম করা যাবে না। তারপর এটা তৈরি হয়েছে আমাদের। এখন আমরা এটার যে হলারটা আছে এই হলারের ভেতর প্রবেশ করতেছি। দেখুন আঙ্গুল দিয়ে সুন্দর করে প্রবেশ করবেন যেন ভেতরে যায়। একটু যাওয়ার পরে আমরা এখন কার্যক্রম করব উপরের। দেখুন অলরেডি প্রবেশ করানো শেষ। দেখুন আমরা হাতালটা সুন্দরভাবে ঘুরোচ্ছি, ঘুরে ঘুরে এখন দিচ্ছে। এখন অলরেডি আমাদের লুডুসের একটি অংশ চলে আসছে, দেখতে পাচ্ছেন। ওটার যতটুকু ছিদ্র, যতটা ছিদ্র, প্রতিটা ছিদ্র দিয়েই অলরেডি লুডুস চলে আসছে। দেখুন ভিউয়ার্স, আপনারা চাইলে বাজারে না কিনে আটা কিনে আপনারা নিজের বাড়িতে তৈরি করতে পারেন, ময়দা দিয়ে আটা দিয়ে করতে পারবেন। দেখুন অলরেডি নুডুলস চলে আসছে। আমাদের নুডুলস আমরা রাখতেছি। দেখুন ভিউয়ার্স, এটা ঘুরাতে হবে, যত তাড়াতাড়ি ঘুরবেন অত তাড়াতাড়ি নুডুলস বাইর হতে থাকবে। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর একটা ফ্রেশ নুডুলস। আপনাকে বাজার থেকে কিনতে হচ্ছে না, নিজের নিজের পছন্দ মতো তৈরি করবেন। আপনার এটা বিভিন্ন কালার করতে চাইলে এখানে রং দিতে পারবেন। এটা তারপর এটা হয়ে গেলে শুকোতে হবে। শুকোনোর পরে আমরা শুকনটা আপনাদেরকে দেখালাম না, তার আপনারা শুকিয়ে নেবেন সুন্দর করে। শুকানোর পরে এটা এখন নুডুলস যেভাবে তৈরি করে এভাবে তৈরি করতে হবে। পানিতে সেদ্ধ করতে হবে। পানিতে সেদ্ধ করা শেষ হলে এটা উপরে উঠাতে হবে। পানিটা সম্পূর্ণ পানিটা আগে সেকে নিতে হবে। সেকে নেওয়ার পরে দেখুন নুডলসটা কত সুন্দর হয়েছে। আপনারা বেশি রোদ দেয়নি, আপনাদেরকে দেখানোর জন্য তাড়াতাড়ি কার্যটা কার্যক্রমটা করছি। আমরা দেখুন একটা ডিম ভেজে নিয়েছি একটু সুস্বাদু হওয়ার জন্য। ডিমটা দিয়ে সুন্দর দেখুন নাড়াচাড়া করছি। ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কোনো কমেন্টস থাকলে অবশ্যই জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। Thank you, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।